আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মানে লাল মুরগি, এই যে লেয়ার মুরগির চামড়া দিয়ে মুগের ডাল রান্না। তো লেয়ার মুরগির চামড়া আপনারা মানে অনেকেই খেয়েছেন, তবে আমি আপনাদেরকে এভাবে রান্না করে দেখাবো। এভাবে বানিয়ে রুটি দিয়ে ভাত দিয়ে যেভাবে হোক খাওয়া যাবে। তো দেখুন কি সুন্দর লাগছে, সাদা চামড়া, মেরুন মেরুন খয়েরি খয়েরি কালারের মুরগির গিলা, আর আছে ডিম। তো আপনারা হয়তো এরকম ডিমের কুসুমও অনেকে খান বা খান না, যাই হোক সঙ্গে যাবে মুগ ডাল, রসুন চাচা, 4-5টা কাঁচামরিচ, পাঁচফোড়ন জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর পরিবেশনের জন্য লেবু আর আদা পেঁয়াজ রসুন বাটা ইত্যাদি তো আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো যে এভাবে মুগ ডাল দিয়ে মুরগির চামড়া রান্না করলে মানে অনেক মজা এবং অনেক স্বাদ। তো একবার হলেও ঈশা কিচেনের মতো করে রান্না করবেন। বন্ধুরা দেখুন, আমি অলরেডি চুলাতে একটা পাতিল দিয়েছি, হাঁড়ির পাতিলটা হচ্ছে স্টিলের। যাই হোক, এটা পুরানো আমার নানির হাতে, আমার নানিমা আমাকে ইন্ডিয়া থেকে মানে নিয়ে এসে দিয়েছিল। সে শেষবারের মতো ইন্ডিয়াতে গিয়েছিল, সে ইন্ডিয়ার মেয়ে, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের মেয়ে। যাই হোক, 2003 সালে এই মানে হাঁড়িটা সে আমাকে গিফট করেছিল। 2004 সালে 28শে আগস্ট তিনি পৃথিবী থেকে চলে গেছে। যাই হোক, আমি মানে দেখাচ্ছি পুরানো জিনিসে। তো দেখুন, লবঙ্গ এলাচ আমি ভেজে নিব, আর 2-3টা এলাচ কাঁচা যাবে, আর সঙ্গে দিয়ে দিব জিরা আর পাঁচফোড়ন। আমি এই মশলাটা সুন্দরভাবে ভেজে নিব। তো বন্ধুরা দেখুন, ভাজা তো আপনারা সবাই বুঝবেন, ভেজে নামিয়ে নেবেন। পাটায় বেটে হোক, হামালদিস্তাতে করে হোক, ব্লেন্ডারে হোক, যেভাবে হোক আপনি মশলাটা করে নেবেন। তবে মশলা টাটকা বানিয়ে রান্না করলেই খেতে স্বাদ লাগে। একবারে বানিয়ে 1 মাস 2 মাস খেলে ওই মশলাটার আসলে তেমন স্বাদ থাকে না। তো আমি হালকা করে এই যে জিরা, পাঁচফোড়ন, লবঙ্গ, গোলমরিচ, এলাচ যা হালকাভাবে ভেজে নিব। আমার ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমি কিন্তু জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ ভেজে নিয়েছি। এখন আমি এই দেখুন, আমার এই বাটির এক বাটি মুগের ডাল নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুপাতে নিয়ে নেবেন। এবার হচ্ছে মুগ ডালটা আমি হালকা ভেজে নেব। তো বন্ধুরা, ডালটা ভেজে নিলে খেতে একটু মানে বেশি স্বাদ লাগে। মুগ ডাল কাঁচা কাঁচা রান্না করলে মনে করেন কেমন জানি একটা মানে একটু গন্ধ লাগে। তো আপনারা একবার হলেও এভাবে ঈশা কিচেনের মতো করে, ঈশা কিচেন না, এইভাবে নানি দাদিরা আসলে রান্না করতো, মুগ ডালটা একটু ভেজে নেবে। মুগ ডাল ভেজে মানে রান্না করলে ও ডাল রান্নাটার খুব স্বাদ লাগে। আমি যেভাবে মুরগির চামড়া দিয়ে ডাল রান্না করছি, এভাবে আপনারা রুই মাছের মাথা, কাতল মাছের মাথা দিয়ে মানে রান্না করলেও খেতে মজা লাগবে। একই, শুধু মানে চামড়ার জায়গায় মাছের মাথা। তো বন্ধুরা দেখুন, আপনারা ডালটা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। আমি একটু মানে হালকা লাল লাল করে ভেজে নিব।
আমি এই হাঁড়িতেই রান্না করব এটাই। দেখুন আমি মানে ডালটা হালকা লাল লাল করে ভেজেছি, বেশি পোড়া পোড়া করা যাবে না। পোড়া পোড়া করলে আসলে ডালের আবার এটা নষ্ট হয়ে যাবে স্বাদটা। তো দেখুন এই যে হালকা লাল লাল হয়ে এসেছে বন্ধুরা, আপনারা জুম করে দেখুন বা ভালো করে দেখুন মানে কিভাবে ডালটা আমি ভেজে নিয়েছি। এখানে অল্প তেল দেবো, কারণ ওই লাল মুরগিতে প্রচুর পরিমাণে তেল। তো বন্ধুরা দেখুন মানে স্টিলের পাতিল তো বেশি সময় লাগবে না। এখন আমি দিয়ে দিব 2-3টা মানে এলাচ, আর তেলে দিয়ে দিব রসুন। দেখুন বন্ধুরা রসুনটা আমি একটু হালকা লাল করে নেব, কারণ রসুন তেলে দেওয়ার জন্য ডাল রান্নার স্বাদটা একটু বেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি মুরগির চামড়াগুলো নিয়েছি, মানে দেখুন কিভাবে সাদা মেরুন কালার আর এই কমলা কালার দেখতে কেমন ভালো লাগছে। তো ডিমটা আমি আলাদা একটু তুলে রাখবো, ডিমটা এখন দিব না, ঝোলের উপরে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মুরগির চামড়াগুলো। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা আমি এখন দিয়ে জালটা বাড়িয়ে দেবো, মানে জাল একটু কমিয়ে দিয়েছিলাম। এখন আপনি আপনার স্বাদ মতন লবণ দিবেন। আমি এই চামচের চা চামচের 1 চামচ, এই যে 2 চামচ পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে দিবেন। আর আমি এখন দিয়ে দিব দেখুন পেঁয়াজ বাটা 1 চামচ, 2 চামচ, 3 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আর আদা রসুন জিরা বাটা 1 চামচ পরিমাণ, 2 চামচ পরিমাণ। তো মুরগির চামড়া রান্না তো এখানে ধরেন সঠিকভাবে মশলা না পড়লে আবার খেতে কিন্তু ভালো লাগবে না। আমি এই যে মুরগির চামড়াটা এইভাবে একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখুন আমি একবারে ছোট্ট একটা হাঁড়িতে নিয়েছি, একবারে রান্না করে আমি এটা এর মধ্যে রাখবো, যতটুকু প্রয়োজন হবে তুলে নিয়ে খেয়ে নেবো। দেখুন বন্ধুরা এখন আমি দিয়ে দিব, বন্ধুরা দেখুন আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া। আমি এখানে একটু ঝাল বেশি দিব, ঝাল না হলে ডাল রান্নাটা ভালো লাগবে না, 2 চামচ পরিমাণ। আর দিয়ে দিব ধনের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়া। আর হলুদের পরিমাণটা এখানে একটু বেশি দিব, কারণ ডাল রান্না তো কালারটা যদি মানে হলদেটে না হয় দেখতে ভালো লাগবে না। এখানে 1.5 চামচ পরিমাণ আমি দিয়ে দিব। আর অন্য কোনো মশলা যাবে না। আমি এখন সুন্দরভাবে এটা কষাবো। তো বন্ধুরা মুগের ডালটা তো সিদ্ধ হতে হবে, তো ডাল দিয়ে আর এই চামড়া দিয়ে আমি একবারে সুন্দরভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি তেল কম দিয়েছি। তেল কম দেওয়ার একটাই কারণ, লাল মুরগি মানে লেয়ার মুরগির চামড়াতে প্রচুর পরিমাণে তেল থাকে, প্রচুর পরিমাণ তেল থাকে। তাই এটা কষানোর পরে আপনারা বুঝতে পারবেন কতটা পরিমাণ তেল আছে। তো আমি এখন বন্ধুরা এই দেখুন এর মধ্যেই মুগ ডালটা দিয়ে দিব। এই যে ভাজাটা আমি এভাবে ধুয়ে নিয়েছি, ভাজা ডালটা আমি এভাবে সুন্দরভাবে ভেজে নিয়ে ধুয়ে নিয়েছি। আপনারাও এভাবে সুন্দরভাবে ভেজে গরম পানি দিয়ে একটু ধুবেন, তাহলে দেখবেন একদম ফ্রেশ হয়ে যাবে। ডালে তো অনেক সময় সার ব্যবহার করা হয় ঠিক রাখার জন্য, তো পারলে গরম পানি করেই ডাল ধুয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এই দেখুন মুরগির চামড়া ডাল একসঙ্গে সুন্দরভাবে দিয়েছি। আপনারাও দিয়ে এইভাবে এই যে একটু কিন্তু নাড়াচাড়া করতে হবে। আপনারা মানে আপনাদের বাসন নিজেরা নির্বাচন করে নেবেন কার মধ্যে রান্না করবেন। আমি তো এই বাসনটা নির্বাচন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাসন নির্বাচন করে রান্না করবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এই যে আমি কাঁচামরিচটা আগেই দিয়ে দিব। কাঁচামরিচটা গলে গেলেই তবে কাঁচামরিচের ঝালের স্বাদটা লাগবে। তো প্লিজ বন্ধুরা আমি এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব, 5-7 মিনিট সুন্দরভাবে ফুটিয়ে নেব, কারণ ডালটা সিদ্ধ হতে হবে। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে দেখুন, লাইক শেয়ার করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে আপনারা শেয়ার করুন, প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থাকুন। তো বন্ধুরা দেখুন আমি এই যে মানে এখন ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো। দেখুন এই যে লাল মুরগি, তো দেখুন লাল মুরগির কত তেল, অল্প একটু তেল দিবেন, অল্প। এই মুরগির মধ্যে যে তেলটা থাকে না, এই তেলেই মনে করেন রান্না হয়ে যায়। মানে এই এরকম তেল আলা মানে ডাল রুটির সঙ্গে খেতেও মজা, পরোটার সঙ্গেও খেতে মজা, আবার আপনি ভাতের সঙ্গেও খেতে পারেন। তো প্লিজ বন্ধুরা মানে সবসময় তো মুরগির মাংস মানে রোস্ট কারি বিভিন্ন রকমই খান। তো এই যে আমরা মুরগির চামড়াটা দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই করতে হবে। আর মনে রাখবেন একটু গরম পানি করে নেবেন, গরম পানি দিয়ে রান্নাটা করলে ভালো হবে। আমি মানে মুরগির চামড়ার সঙ্গে ডালটা কষিয়ে নিচ্ছি এজন্য যাতে ডালটা সুন্দরভাবে ফুটে যায়। তো আপনারা খেয়াল রাখবেন ঝোল যদি ঘন না হয়, যে মনে হচ্ছে ঘন হয়নি, একটু ডাব্বু চামচ দিয়ে ঘুটে দেবেন, অথবা একটু কর্নফ্লাওয়ার বা অল্প একটু ময়দা পানি কাঁচা পানিতে গুলে ওর মধ্যে ঢেলে দেবেন। আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। বন্ধুরা আমি চাইবো আপনারা আমার রান্নাটা দেখে ভালো কিছু শিখুন, ভালো কিছু চেষ্টা করুন। অনেকেই মানে বিভিন্ন ইসের রান্না দেখে নিজেকে অনেক বড় রাঁধুনি ভাবে, তো আসলে রান্না দেখে রান্না করা ঠিক নয়, নিজের মতো করার চেষ্টা করি আমি। আমি আমার দাদি নানি মার থেকে শিখেছি, পরিবেশ প্রকৃতি থেকে শিখেছি। তো আপনারাও এভাবে চেষ্টা করবেন মানে ঘরোয়া রান্না করার জন্য। তো আসলে যার যেটা ইচ্ছা সে করবে, যার যেটা মন চায় করবে। আমি একটা কিছু করার চেষ্টা করতেছি, পারলে আপনারা আমার জন্য দোয়া করবেন, না পারলে থাক, দরকার নাই। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো আমি আসলে আমার সময়টাকে মানে কাটানোর জন্য, আমাকে ব্যস্ত রাখার জন্য এই রান্নাঘর খুলেছি। আমার প্রফেশন হচ্ছে টিচার, আমি একজন শিক্ষক, আর পাশাপাশি আমি রান্নার চ্যানেলটা চালাই এর জন্য আমি আমার নিজেকে ব্যস্ত রাখার জন্য, এটাই আর কিছুই না। যাই হোক বন্ধুরা প্লিজ আপনারা আমার পাশে দেখবেন, আমার চ্যানেলটিকে দেখবেন এবং আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো আপনারা অবশ্যই ঈশা কিচেনের মতো করে একবার হলেও মুগ ডাল দিয়ে মুরগির চামড়া রান্না করে নিজেও খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। বন্ধুরা দেখুন, আমি 2-4 মিনিট পরে যে ঢাকনাটা খুলবো, খেয়াল রাখতে হবে নিচে যাতে ধরে না যায়, ধরে যেতেই পারে। দেখুন ডালটা কিন্তু একটু ফোটা ফোটা হয়ে এসেছে, সুন্দরভাবে আমাদের ডালটা কষানো হয়ে গেছে। তো বন্ধুরা এখন দেখুন, আমি হচ্ছে জারে গরম পানি করে রেখেছি, আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, এই জন্য ডাল তো নিচে ধরে যেতে পারে, আপনারা খুব মানে সাবধানে এটা নাড়াচাড়া করবেন। এই যে আপনি পানির পরিমাণটা আপনি বুঝে দিয়ে দিবেন। আমি আমার ডাল আর এই যে মুরগির লাল মুরগি মানে লেয়ার মুরগির চামড়া অনুপাতে কিন্তু দিয়েছে। দেখুন বন্ধুরা, ডাল কিন্তু ফোটা ফোটা হয়ে এসেছে। এখন এই ঝোলটা যখন ফুটে উঠবে তার কিছুক্ষণ পরেই আমি আপনাদেরকে ওই যে মশলাটা আমি বানিয়েছি ওইটা দিয়ে দেখিয়ে দিব। তো বন্ধুরা প্লিজ আপনারা আর একটু দেখতে থাকুন। এবার আমি একটু জোরে জাল দিব, এতক্ষণে আস্তে জাল ছিল কারণ ডালটা নিচে ধরে যেতে পারে। এখন একটু জোরে জালে 5-7 মিনিট ফুটিয়ে নেব। প্লিজ বন্ধুরা আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি কিন্তু মানে 5-7 মিনিট পর ফিরে এসেছি। এটা কিন্তু এবার ধীরে ধীরে জালে টকবক করে দেখুন ফুটছে। তো এখন তো আমি আপনাদেরকে দেখাবো যে এরকম মানে আপনি এখন যদি মনে করেন ডাল একদম গলিয়ে ফেলবেন তাহলে একদম গলে যাবে, আর যদি মনে করেন যে না আমি একটু মানে আস্তে আস্তে রাখবো, তো যাই হোক এটা কিন্তু এখন মানে পুরা টিপটিপা জালে করতে হবে। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন নাও পারেন। তো বন্ধুরা দেখুন, আমি একটা বাসনে, দেখুন বন্ধুরা আমি একটা এই যে ছোট্ট বাসনে একটু পানি নিয়েছি, এখানে 1 চামচ পরিমাণ, এই যে 1 চামচ পরিমাণ চালের গুঁড়া। দেখুন 1 চামচ পরিমাণ এই যে চালের গুঁড়া, চালের গুঁড়া নিতে পারেন, কর্নফ্লাওয়ার নিতে পারেন, ময়দা নিতে পারেন, আপনার ঘরে যা থাকে তাই নেবেন। তবে মিষ্টি জাতীয় কিছু না, যদি কোনো কিছু না থাকে তাহলে ব্রেড দিতে পারেন, কিন্তু মিষ্টিটা না। যেটা আপনার ইচ্ছা দিলে দিতেও পারেন নাও পারেন। তবে আলু দিলেও ভালো লাগে, আমি আলু দিই নাই কারণ আলু আবার অনেকে পছন্দ করে না এরকম রান্নার মধ্যে, অনেকে আবার আলু ভেঙে দেয় দিয়ে রান্না করে। তো দেখুন আমি এভাবে সুন্দরভাবে 1 চামচ চালের গুঁড়া গুলিয়ে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আমি এই যে চালের গুঁড়ার পানিটা এর মধ্যে মিশিয়ে দিব। দেওয়ার পরে এটা কিন্তু ঝোলটা একটু ঘন হয়ে আসবে। দেওয়ার কারণ কি জানেন, ঝোলটা একটু ঘন হয়ে আসবে, খেতে ভালো লাগবে। অনেকে কিন্তু মানে ঝোল একটু পাতলা থাকে, কিভাবে ঘন করবে, অনেকক্ষণ চুলার উপরে বসায় রাখে, এই সেই, মানে অনেক অনেক টাইম নষ্ট হয়। তো এই দেখুন দিয়ে দিয়েছি। আর এখন বন্ধুরা দেখুন, আমি যে মশলাটা বানিয়েছিলাম, এই যে আমি হাতে তুলেই দেখাচ্ছি, দেখুন এই যে এমন গুঁড়া করে নিয়েছি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জিরা হচ্ছে আর পাঁচফোড়ন একসঙ্গে ভেজে নিয়েছিলাম। এই দেখুন এটা অল্প একটু ছড়িয়ে দিব, এখানে আমি পুরাটা দিয়ে দিব না। এই যে 1-1.5 চামচ পরিমাণ এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এখন ধীরে ধীরে নাড়বো, আবার 5-7 মিনিটের জন্য আমি চুলার পরে রাখবো, তারপরে আপনাদেরকে মানে দেখিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা বিশ্বাস করুন, এইভাবে একবার যদি মুগ ডাল দিয়ে মানে এরকম মুরগির চামড়া রান্না করে তো আপনাদের কখনোই মন চাবে না যে আমরা চামড়াটা ফেলে দিই বা কাউকে দিয়ে দিই। ছোটো বাচ্চাদের জন্য কিন্তু মুরগির চামড়াটা অনেক মানে উপকারী, চর্বি তেল মানে ভালো, আমরাও খেতে পারি, বড়রাও খেতে পারি। তো বন্ধুরা যাই হোক, সব খাবারই যদি সুন্দরভাবে রান্না করে পরিবেশন করা যায় সেটাই খেতে ভালো লাগে। আর মুরগির চামড়া দিয়ে আমি আপনাদেরকে একদিন শীত পড়লে সবজি রান্না করে দেখাবো, তো আপনারা ওইভাবে মানে দেখে শিখে নেবেন। তো বন্ধুরা এখন দেখুন আমার আর একটা জিনিস দেয় এখানে বাদ আছে, বলুন তো বন্ধুরা কি? সেটা হলো মুরগির ডিম। এখন আমি ডিমটা কী করব, পেটের মধ্যে ডিমটা ছিল, এখন এই ডিমটা আমি এই ঝোলের উপরে দিয়ে দিব, নাড়াচাড়া করব না, কারণ আরও 2-4-5 মিনিট কিন্তু এটা ফুটবে। তো আমি এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। ডিমটা দেওয়ার জন্য আমি আর <coughs> নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে ডিমটা ভেঙে যাবে, পুরা ডালটা ডিম ডিম গন্ধ হয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বা এই মুরগির পেটের মধ্যে যে ডিমের কুসুমটা থাকে এটা খেতে পছন্দ করেন, কার কার পছন্দ বা ভালো লাগে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন আমি এখন ঢাকনা খুলে দেখাবো, 5-7 মিনিট পরে ফিরে এসেছি। এখন টিপটিপা জালে রাখবেন। দেখুন ডিমগুলো কী সুন্দর আমানামানি আছে, ভাঙে নাই। এই দেখুন আপনারা নিজেরাই দেখুন নিন, এই যে ডিমটা সুন্দরভাবে এই যে ভেসে আছে। এই যে আমার ডাল রান্না কমপ্লিট। আমি আর বেশি করব না, কারণ গরম জালের উপরে যখন ঢাকনা দিয়ে চেপে রেখে দিব আর একটু হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এই ডাল রান্নার স্বাদটা কিন্তু জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর ওই যে পাঁচফোড়নের গুঁড়াটা। তো আমি এই যে বাকি গুঁড়াটা, এই দেখুন বন্ধুরা, বাকি গুঁড়াটা এর মধ্যে এখন দিয়ে নামিয়ে দেবো। ওইটা দিয়েছিলাম ঝোলটার মধ্যে ফুটানোর জন্য, আর বাকিটা দেখুন এইভাবে এই যে বন্ধুরা ধীরে ধীরে আমি এর সঙ্গে মিশিয়ে দিব, দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে বন্ধুরা দেখুন মিশাতে যতটুকু টাইম লাগবে। এই যে হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে আমার ডাল রান্না কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আর আমি ওই জিরা, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া দিয়ে বেশি ফোটাবো না। এই যে দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এখন আপনি যেভাবে খান খেতে অনেক মজা লাগবে। তো বন্ধুরা আর একটু দেখুন, আমি আপনাদেরকে ফাইনালিটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আপনারা এভাবে চুলার উপরে রেখে দিতে পারেন ঢাকনাতে ঢেকে। ঢাকনাতে ঢেকে রাখলে কিন্তু ডালটা আরও সুন্দরভাবে মজে যাবে। তো প্লিজ বন্ধুরা আপনারা আর একটু মানে দেখতে থাকুন। বন্ধুরা দেখুন আমার ডাল রান্নাটা কমপ্লিট। লালের মাঝে মানে সুন্দর একটা ডাল রান্না, ডিম হলুদ ফুটে আছে, আপনারা বুঝতেই পারছেন। পাশে আছে কমলা রঙের আর সাদা রঙের জবা ফুলের ডাল। জবা ফুল আমার অনেক পছন্দ। আমি ওই যে গ্লাসের মধ্যে রেখেছি, শিকড় বের হয়েছে, পরে আমি লাগিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা গাছের শিকড় বের হয়েছে। তো এখানে কমলা ও সাদা রঙের জবা আমি ডাল কালেকশন করেছি। লালটা হলে আমি তিনটা ডাল একসঙ্গে লাগাবো, তো এই জন্য রেখেছি। তো বন্ধুরা দেখুন আমি লেবুটা কেন রাখছিলাম, লেবুটা রাখছিলাম মানে দেখার সৌন্দর্যের জন্য এক, আবার খাওয়ার মানে খেতেও ভালো লাগবে, একটা গন্ধ লাগবে। পরিবেশনের সময় এরকম একটু লেবু দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখুন, লেবুটা দেওয়ার জন্য কিন্তু মানে দেখতে বেশ ভালো লাগছে। এভাবে যদি কোনো মেহমানের সামনেও দেওয়া যায়, বিশ্বাস করুন মেহমানরা চেটে পুটে খাবে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলেও মুরগির চামড়া দিয়ে এভাবে মুগের ডাল রান্না করে খাবেন, ছোলার ডাল দিয়েও রান্না করতে পারেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আমার পাশে থাকুন, বেল বাটনে ক্লিক করুন। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই আপনারা থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দেন প্লিজ প্লিজ। বন্ধুরা, আমার জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করে শেষ করছি। আসসালামু আলাইকুম।